আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে ছোটোখাটো একটা ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের মধ্যে। তো যারা যারা নতুন আইছেন, অনেকে জিজ্ঞাসা করেন যে রেস্টুরেন্টের কাজ কোন মাস থেকে কোন মাসে চাহিদা বেশি থাকে এবং বেতন কেমন হয়ে থাকে এবং কোন কোন কাজ শিখলে এই চাহিদার সময় আপনার রেস্টুরেন্টে নিব এবং আপনার কাজ কতটুকু পাওয়ার সম্ভাবনা থাকবে, এগুলো নিয়ে আজকে ভিডিওটা। তো এখন বর্তমানে ভিডিও বানিয়ে দিচ্ছি রাত্র প্রায় 12:30 উপরে বাজে, অনেক শীত। তো চেহারা মেয়ের দিকে তাকায় না বা জামা কাপড় দিকে তাকায় ভিডিওটা দেখেন না, জাস্ট বয়সটা শোনেন, কারণ মাত্র কাজ শেষ করে আইছি, খুবই ক্লান্ত। জাস্ট আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য অলরেডি ভিডিওটা স্টার্ট করলাম। অনেকদিন ধরে ভিডিও নাই, ভাবলাম যে একটা ভিডিও দিতেই হয়। তো জামা কাপড়ের দিকে চাইেন না, জামা কাপড় তো নোংরা নোংরা হয়ে রয়েছে, মাত্র কাজ শেষ করে আইছি যার কারণে। তো যাই হোক, তো শামীম ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
সবাই কেমন আছে?
আপনি যে ইনফরমেশন দিছিলেন অনেকে উপকার পাইছে, আমার অনেকে কমেন্ট করছে যে শামীম ভাইয়ের ইনফরমেশন দেখে অনেক উপকার, অনেক কিছু শিখতে পারছি। তো আপনার কাছে আর কিছু কোশ্চেন হলো যে ভাই, যারা নতুন আসবো ইতালিতে, আসার পরে তারা চায় রেস্টুরেন্টে কাজ করতে, তো রেস্টুরেন্টের কাজের চাহিদা ডকুমেন্ট ছাড়া এবং ডকুমেন্ট সহ কোন মাস থেকে কোন মাস পর্যন্ত চাহিদা বেশি থাকে একটু বলেন তো আমাদের।
তবে প্রথমত বলতেছি যে মানে রেস্টুরেন্টের কাজের অভিজ্ঞতা যাদের একবারেই নাই, তারা হয়তো বা লাভা পিয়াতি আগেই বলা হয়েছিল যে লাভা পিয়াতি করতে পারবো। তো যাই হোক, লাভা পিয়াতির প্রথম যেহেতু ধাপ, প্রথম রেস্টুরেন্টের ধাপই প্রথম লাভা পিয়াতি। তো লাভা পিয়াতির জন্য আপনার ম্যাক্সিমাম কিছুটা হইলেও ভাষা জানা দরকার, যেগুলা মনে করেন যে জানার মানে প্রয়োজনই বলতে গেলে। আপনার হিসেবে একটা জিনিস চাইবো বা কিছু মনে করেন যে আপনারা কাইটটা দিতে বলবো বা একটা জিনিস আনতে বলবো, ঠিক আছে, ওইটা যদি আপনি না পারেন তাহলে আপনার কাজে রাখবো না, এটা 100% শিওর, ঠিক আছে। কারণ ওরা ভাববো যে হয়তো কিছু জানেই না, তো ওরে দিয়া কাজ হইব না, তো অন্য লোক দেখার চেষ্টা করবো। তো আপনারা মূলত যখন রেস্টুরেন্টে ঢুকবেন তখন আপনাদের প্রোভারে করার জন্য 15 দিন বা 1 মাসের মতন টাইম দেওয়া হয়, একটা কন্ট্যাক্ট করা হয় 15 দিন, টেম্পো দি টেরমিনাতো, ঠিক আছে, টেম্পো দি ইন্দিতে টেরমিনাতো, মানে আপনারা প্রোভারে করার জন্য আপনারা মানে কন্ট্যাক্ট করা হয় 15 দিনের জন্য বা 1 মাসের জন্য। ওই 1 মাসের ভিতরে যতটুকু চেষ্টা করবেন সব সময় নামগুলো জানার মানে জন্য, নামগুলো জানার জন্য চেষ্টা করবেন। যেমন ধরেন আমরা একটা জিনিস জানতেছেন, ঠিক আছে, 1 মাসে কিন্তু আপনার টাইম, বা 15 দিন, 3 দিন, ঠিক আছে, এগুলোর মধ্যে আপনার এক একটা জিনিস টাইম, ঠিক আছে। আপনি জিজ্ঞাসা করবেন যে শেফের কাছে জিজ্ঞাসা করবেন এটার নাম কি, come si chiama questi, come si chiama questi, sempre dici, sempre dico, capito? Questi, মানে ইতালিয়ান ভাষায় যেটা বলে। তো আপনি যখন আপনি দেখবেন যে না আপনি একটার পর একটা ভাষা শিখতেছেন, তো আপনি মনে আস্তে আস্তে দেখবেন যে আপনার পোস্টগুলো মনে করেন আপনার সহজ হয়ে গেছে, কাজও সহজ হয়ে গেছে। আর বিশেষ মূলত আপনারা যখন কাজ করেন উড়া দুরা কাজ করতে থাকেন, তো এই কাজগুলা আপনারা টেকনিক্যালি একটু যদি করার চেষ্টা করেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যেমন ধরেন লাভা পিয়াতির কিছু কাজই আপনার বুঝাই, বড় বড় মনে করেন যে তেলিয়াগুলা মনে করেন এক এক ধরনের ট্রে গুলা আসে, ঠিক আছে, ওই ট্রে গুলা যখন দেখবেন যে ওগুলা পোড়া, তো ওইগুলা নিচের পানি দেওয়া রাইখা দেন, সমস্যা নাই, ঠিক আছে।
পাতিল।
ছোট ছোট যেগুলো আছে তাড়াতাড়ি করে ধাপা ধাপ করে মেশিনের ভিতরে দিয়ে দেন, মেশিনে পরিষ্কার করে লাগবে। তো তারপরে আপনি দেখেন যখন তেলিয়াগুলো আপনি একটু ফিরে হয়েছেন তখন আপনি ধাপা ধাপ করে দিয়ে মনে করেন মেশিনের ভিতরে ঢুকাই দেন বা হাতে দিয়ে নিলেন, এটা যার যার রেস্টুরেন্টের একটা ইয়া। তো যাই হোক, তারপর আপনি যখন কুশিনা ঢুকবেন, তো কুশিনা যখন আপনার কাছে ইয়া করবো, তো আপনার সাথে অনেকে অনেক খারাপ ব্যবহার করব, ঠিক আছে। আপনার পরীক্ষা করার জন্য আপনার দেখবো আপনি দাঁড়ায় রয়েছেন কিনা, আপনি কি কিছু করতেছেন কিনা, বা আপনি কাজ কেমন করতেছেন, সবকিছু কিন্তু আপনার একজন একজন পরে কিন্তু আপনার কন্ট্রোলে আসবে, ঠিক আছে। কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনারা কন্ট্রোল করতেছে, যে আপনি কেমন কাজ করেন। যদি দেখে আপনি দাঁড়ায় রয়েছেন, ভাই কাজের সময় কাজ, আপনার ফ্যামিলি থাকুক, ফ্যামিলিতে দুই চারটা মরে আছে গা, সমস্যা নেই, পরে কল দেন, ঠিক আছে, ইম্পর্টেন্ট থাকতে পারে মা বাবা, কিন্তু আপনি যদি যখন ইয়া করবেন তখন ওরাই বলবে যে ওর একটা অবস্থা খারাপ হয়েছে, ঠিক আছে, তখন ওরাও ডিপ্রেশনে পড়ে যায়। খারাপের জন্য না ভাই, এটা খারাপের দিকে দেখেন না। তো আপনারা মূলত মানে কম মোবাইলটা ইউজ করার চেষ্টা করবেন, মানে না পারলে নাই মোবাইলটা এক সাইডে রাখিয়ে দিবেন, সমস্যা নেই। কাজের শেষে আপনি মোবাইলটা দেখেন, কারণ মোবাইলের ভিতরে সব পেরেশানি, এই মোবাইলটাই কিন্তু সব পেরেশানি। যখন আপনার একটা কল আইব, আপনার ইন্টেনশন দেবে ওদিকে, তখন আপনি কাজ করতে পারবেন না, তখন আপনার কি বলবো, ওই কাজ করতে পারে না, ওরা বাদ দিয়ে দেয়, নতুন লোক দেয়, ঠিক আছে। তো যাই হোক ভাই, ভিডিওটা বড় হয়ে যেতেছে, তারপর সংক্ষিপ্ত বইলা দিতেছি। কাজ যখন করবেন ভাই, সব ফ্যামিলির যত ইন্টেনশন আছে, আপনার কয় টাকা ঋণ আছে, আপনি কি করতেছেন না করতেছেন, আমার মাথার ভিতরে আপনি কাগজ নেই, এই নেই, এই নেই, এই নেই, সব বাদ, A to Z বাদ দিয়ে যখন মানে রেস্টুরেন্টে পাড়া দিবেন, বিসমিল্লাহ বিল্লাহ পাড়া দিবেন, পাড়া দিয়ে ঢুকবেন, ঢোকার পরে সাথে সাথে কাজের শুরু আপনার ধাপা ধাপ করতে থাকবেন, ঠিক আছে, কোনো কিছু ভাববেন না।
মানে কথা হলো যে যখন কাজ করবেন কাজের দিকে যেন ফোকাস, অন্যদিকে যদি ফোকাস দেন তো সেক্ষেত্রে কাজে যদি একটু প্রবলেম যদি দেখতে পারে যে মালিকে যে একটু কাজে অমনোযোগী হয়ে গেছে গা, ম্যানেজার বা মালিকে যদি দেখে, তাহলে কিন্তু আপনার এই কাজের থেকে বেরো করে দিতে পারে বা আপনার খারাপ দেখতে পারে।
মালিক বা ম্যানেজার।
তো মেন কথা হলো যে ভাই যারা নতুন ঢুকবো তো কোন মাস থেকে কোন মাসে চাহিদা বেশি, যে দোমান্দা দিলি দোমান্দা যেটা আমরা বলি যে একটা রেস্টুরেন্টে গিয়ে বলবো যে আমার কাজ লাগবে, কখন বেশিরভাগ বললে নেওয়ার সম্ভাবনা থাকে এবং বেতনটা কেমন হয় একটু বলেন এটা।
বেতন বলতে গেলে ভাই এখানে আরেকটু কথা বলি, যেটা আমার অভিজ্ঞতা, ঠিক আছে। এই যে আমার হাত কিন্তু এইখান দিয়ে একটু কাইটে গেছে, জানি এই যে ফিরিস ইয়া করতে গিয়ে এখান থেকে একটু কেটে গেছে, তো আমি কি ওরে বলিও নাই দেখেও নাই, ঠিক আছে। তো এটার মানে হইলো ভাই আমরা দেখানো কাজ না করি, আমরা যখন ঢুকবো ওইটাকে মনে করুন যে আমার এখান থেকে ইনকাম আসে, এটা আমার ফ্যামিলি, এটা আমার ফ্যামিলি ভাইবা তারপরে কাজ করতে বলি। ফ্যামিলি তো অনেক আছে চেতাচেতি করে, বাপ মা চেতাচেতি করে না, তেমন ভাইবা মাস্টার চেতাচেতি করে, স্কুলের টিচার, কলেজের টিচার বা ভার্সিটির টিচার একটু রাগারাগি করে না, তো ওইটা ভাইবা আপনি কাজ করা শুরু করেন, সমস্যা নেই, আপনি সাকসেস হইবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমি যতটুকু পর্যায়ে গেছি, আমি কালকে একটা দোকানদার দিয়েছি তো আলবেরগোতে, আমারে বলছে যে মানে আমার ইয়া নিছে, ইন্টারভিউ নিছে, তারপরে কি কি খরচ কি পারস না পারস সবকিছু আমার জিজ্ঞেসে কি কি দিতে হয়, এগুলা আর কি আউটসাইড, এটা বড় বড় আর কি ইয়াতে আলবেরগো বা কিছুতে ইয়াতে বুঝায়। তো এটা আপনার প্রপারে করে যখন আপনার ব্রিফিং বলে এটাকে, আপনার মিটিং ব্রিফিং বলে। তো ব্রিফিং যখন আপনার কনসুলান্ত হইব, মানে আপনার প্রপারে করার পরে যদি আপনি পাশ করেন তাহলে আপনি ওইখানে কাজ করতে পারবেন, ওখান থেকে আপনার ডাকবো, ওইখান থেকে ডাকবো এমন কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আপনি সাকসেস হয়েছেন ওইখানে, ওইটার মনোবল আপনি আরো কাজে আগায় যেতে পারবেন, এটাই, ঠিক আছে।
হুম
তো যাই হোক, এখানে বেতনের উল্লেখ করলে আপনি কোনো জায়গায় বেতনে ঢুকলেন যদি কাজ করেন ভাই, আপনার কাজের যদি জানা থাকে তাহলে সবার আগে যখন কাজ শুরু করবেন, যখন প্রবারে করব, তখন আপনার যদি জিজ্ঞেস করে যে আপনার কত বেতন দিবেন, ঠিক আছে, তো আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনি বলবেন যে আমার এত বেতন দিতে হইব।
হুম
তারপরে যদি আপনি না বলেন তাহলে বলবেন যে পেন্সারেতে, মানে তুই তুই চিন্তা করিস, চিন্তা কর কন্দ দাঁড়ে মেয়ে, মানে কন্দ দাঁড়ে মেয়ে স্টিপেন্ডিও, স্টিপেন্ডিও বল দিলে মানে স্টিপেন্ডিও মানে হলো বেতন কত, ঠিক আছে।
মানে তুই দিস যত মন চায় তত।
তো আপনার বেতন ইয়া কইরা তারপরে আপনি কাজ করেন, ঠিক আছে, ঠিকঠাক মতো। প্রথম অবস্থায় যদি বলে যে আমি এত বেতন দিব, তারপর আস্তে আস্তে বাড়বো, ঠিক আছে, আপনি করতে থাকেন। তারপরে যেই টাইমটা আপনাকে বলছে যে আমার বেতন বাড়ানোর কথা, যে এই মাস পরে আমার বাড়ানোর কথা, তো আপনি আবার আবার দোমান্দা করেন, মানে তার কাছে জিজ্ঞেস করেন যে আমার বেতন আগামী মাসে বেতন বাড়ায় দিবি কিনা, ঠিক আছে। তো আপনি যখন দেখবেন যে বাড়াই না, মানে এরকম সিচুয়েশন নাই, ঠিক আছে, কম কাজ, এটার উপরে ডিপেন্ড করে আপনি কাজ করতে থাকেন ভাই, ছাইরেন না কাজ, ঠিক আছে। তো আপনার ভবিষ্যতে হ্যাঁ
মানে কথা হলো আপনি যেটা বলতে চাইতেছেন যে একটা কাজে যদি লাগিয়ে থাকে, প্রথম অবস্থা যদি কম বেতন দেওয়া থাকে, যদি আপনার কাজে দক্ষতা দেখায় মালিকের থেকে একটু বেশি টাকা আদায় করতে পারেন তাহলে নেন।
হ্যাঁ এটা
কিন্তু শামীম ভাই বলতেছে এই জায়গায় যদি আপনি লাগিয়ে থাকেন দীর্ঘদিন ধরে, তো হয়তোবা আপনি এই জায়গাতে ভালো অভিজ্ঞতা হইব, আপনি হয়তো লাভাপিয়াতি থেকে আপনি মনে করেন সে পর্যায়ে যেতে পারেন, তো তারপরে আপনার বেতন কিন্তু অটোমেটিক বাড়বে, সেটা বললো।
হ্যাঁ অবশ্যই
তো আমরা ভাই মাসটা বলি যে কোন মাসটায় কোন মাসে কাজের সম্ভাবনাটা বেশি।
আপনার এখন হইল গা মানে জুবলির মাস, তো এখন আপনার মার্চ মাসের সামনের মাসের থেকেই আর কি কাজ রানিং হয়ে যাবো, অনেকটা কাজ হয়ে যাবো, ঠিক আছে। কারণ সব দেশের টুরিস্টরা আসা শুরু করে দিব, মানে প্রথম দিয়ে আসা শুরু করে দিব।
শুরু করে দিই।
আর রেস্টুরেন্ট তো মনে করেন যে অহরহর মানে চলতেই থাকবো, ঠিক আছে, কোনো ফেরমার নাই, ঠিক আছে।
মানে এই জায়গায় হলো ইতালিতে হলো যে সামারের সিজনে, গরমের সিজনে রেস্টুরেন্টের কাজের চাহিদা একটু বেশি থাকে, কারণ শীতের সময় আপনার রেস্টুরেন্টে খুব কম মানুষই শীতের কারণে বাইরে গিয়ে খায়, কিন্তু গরমের সময় বাইরে খাইয়া মজা পায়, বাইরে একটু বাতাস পায়, তো যার কারণে একটু বাইরে যায়।
হ্যাঁ, আগস্টে।
আবার দ্বিতীয়ত সামনে ঝুঁকলে যেতেছে, তো এটা আমি অনেক অনেক আগে ভিডিওতে বলছিলাম, 3-4 মাস আগে একটা ভিডিওতে বলছিলাম যে ইতালিতে ঝুঁকলিটা হলো যে এই বর্তমানে যেমন আমরা বড় বড় ইজতেমা হয় বাংলাদেশে, অনেক মানুষ বিভিন্ন দেশ থেকে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। তো ইতালির রোম শহর আসবো শুনতাছি, কিন্তু এখনো আসা শুরু হয় না। 25 সালের প্রথম দিকে আসার কথা ছিল, হয়তো বা শীতের কারণে এখন আসতেছে না, রাস্তাঘাট দেখতেছি নতুন করতেছে, মানে জানি না, যদি আসে তো আমি আপডেট জানাবো আমার ভিডিওতে। তো শুনতাছি আসবো, তো সেই হিসাবে অনেক রেস্টুরেন্ট সাজাইতেছে, যতটুকু দেখে মনে হইতাছে যারা যারা নতুন আসবো তো তাদের হয়তো বা কাজের সম্ভাবনা বা তারা কাজ পাইতে সুবিধা হইতে পারে নাকি, কারণ চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, মার্চ মাসের থেকে আর কি কাজ চালু হয়ে যাবো গা, আর কাজের লোক অনেক লাগবো। তো আপনারা চাইলে মানে এই সুযোগটাই কাজে লাগাইতে পারেন কাজের জন্য, ঠিক আছে। আপনারা আপনাদের দক্ষতা মানে প্রকাশ করেন। যেমন ধরেন আপনি একজন কাজ করতেছেন, পুরান লোকের বাদ দিয়েও কিন্তু নতুন লোক রাখে, ঠিক আছে। আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনি মন দিয়ে কাজ করতে থাকেন ভাই, আপনি মন দিয়ে কাজ করেন, টেনশন করেন না, ইনশাল্লাহ আপনি সাকসেস হইবেন, আপনি আপনার মানে পর্যায়ে যাইতে পারবেন, আপনি সাকসেস হইবেন।
সব কথার মেন কথা হলো এমনভাবে কাজ করতে হইব যেন আপনি কাজ যদি ছাইড়াও দেন মালিকে যেন আপনাকে খুঁজা নেয়, যেটা শামীম ভাইয়ের সাথে হয়েছে। শামীম ভাই একটা কাহিনীতে ভিডিওতে বলছিল যে উনি কাজ ছেড়ে দেওয়ার পরও মালিক ওরা খুঁজে নিছে, মানে এমন কাজ দেখাইছিল এক সময় ম্যানেজারই।
মালিক না আর কি ম্যানেজার, এটা মালিক হইল অনেক বড় বিশাল ইন্টারন্যাশনাল মালিক এটা।
হ্যাঁ আচ্ছা, ম্যানেজারের যে জায়গায় দায়িত্বে আছে, যে দায়িত্বে আছে রেস্টুরেন্টের বর্তমানে, উনি নিছে আর কি। তো অনেকে বেশিরভাগ কমেন্ট করেন যে ভাই ডকুমেন্ট ছাড়া কাজ কেমনে পাওয়া যাবে, যাদের ডকুমেন্ট আছে তাদের পাখা গজা জায়গা। যেটা বর্তমানে আমি জানেন, আমি যা ইউটিউবিং শুরু করার থেকে আমি যা কওয়া সরাসরি করে থাকি। তো অনেকে দেখি যে ডকুমেন্ট পাইলে পাখা গজায় যায়, যে মনে করেন ডকুমেন্ট পাইলে এমন ভাব যে সব কাজ পারে। কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ আছে ভালো, কিছু মানুষ যে ভাবে যে ডকুমেন্ট হলে সব কিছু হয়ে যায়। আর বেশিরভাগ বিপদে পড়ে কারা, যাদের ডকুমেন্ট নাই। তো যারা ডকুমেন্ট নাই তাদের নিয়ে একটা ভিডিও বানাইছি, আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, অন্য একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে সে জায়গার মধ্যে বলছি যাদের ডকুমেন্ট নাই তারা কিভাবে আপনারা একটা সিভি বানায়া রেস্টুরেন্টগুলো থেকে বলবেন যে আমার কাজ লাগবে। ওই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে আসবেন আপনারা। তো অবশ্যই আপনারা সে জায়গাতে কাজের সমাধান বা এবং কাজ কীভাবে পাইবেন এটা আইডিয়া পাইবেন। তো আর কিছু বলার আছে? ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে ভাই।
না, একটুখানি বলার বাকি আছে। বলতে গেলে আপনাদের সৌজন্য তো পায় নেই, বা একজনে পাইছে ভাই আরেকজনে পাই, গর্ব করেন না ভাই, আজকে মরলে কালকে দুই দিন ভাই, ঠিক আছে, কবরে সবাই যাইবেন ভাই, ঠিক আছে। সবাই সবাই সাহায্য করার চেষ্টা করেন, ঠিক আছে। আর মনে করেন যে আমরা সবাই তো ভাই ভাই, মুসলমান জাতি সবাই, মানে অন্য ধর্মের হোক, ঠিক আছে, তারাও কিন্তু খারাপ না, ভালোই। তাদের জন্য আপনি একটুখানি একটু করেন, তারা দেখবেন আপনার মন থেকে ভালোবাসবে ভাই। যাদের নাই তাদের একটু ভালোবাসে থাকেন, তো মন থেকে ভালোবাসবো, আর তাদের জন্য একটু কাজ খুঁজে দেন, ঠিক আছে, তাহলে মনে করেন যে তারাও কইরা খাইতে পারবো, আর আপনিও মনে করেন যে ভবিষ্যতে তাদের থেকেও কাজ করতে পারেন। এটাই ভাই।
তো যাই হোক, ধন্যবাদ শামীম ভাইরে, অনেক সুন্দর ইনফরমেশন দিছে।
সবাই।
I hope বুঝতে পারছেন যে যেটা বুঝতে চেয়েছি। তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান আপনারা। তো নেক্সট কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আসলে ইনবক্সে সময় দেওয়ার মতো সময় পাই না, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে সে জায়গাতে আমি হয়তো বা কমেন্টে রিপ্লাই দিব, নয়তো আমি এটা নিয়ে ভিডিও বানাইতে পারি। তো আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.